আজ শুক্রবার 18ই অগ্রহায়ণ 2025 সালের ৫ই ডিসেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। আজ শুক্রবার হওয়া সত্ত্বেও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আজ এই বীজ মন্ত্রটি আপনারা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কারণ বর্তমানে কিন্তু বৃহস্পতি অতিচারী এবং উচ্চস্থ এবং বক্রী হয়েছেন, আর বৃহস্পতি কিন্তু একটানা 7.5 বছরের জন্য অতিচারী থাকবেন। আর আজকের দিন অর্থাৎ ৫ই ডিসেম্বর আজকের দিনেই কিন্তু বৃহস্পতি আবার রাশিও পরিবর্তন করতে চলেছে এবং তিনি নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়েও দেখবেন। দেখুন, বক্রী বৃহস্পতি এবং বৃহস্পতির এই গোচর আপনাদের জীবনকে ঠিক কেমনভাবে প্রভাবিত করবে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে থাকি। আর আজ যেহেতু শুক্রবার, স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর ইত্তার দিয়ে আপনারা স্নান করতে পারেন। প্রেমের জীবনে যদি কোনো বাধা বিপত্তি থেকে থাকে বা ক্রিয়েটিভ ফিল্ডে অর্থাৎ ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়ের জগতে বা ওয়েলথ ক্রিয়েশনের ক্ষেত্রে অবশ্যই আপনারা উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ যখন আপনি কোনো বিষয়ে আপনার মতামত প্রদান করবেন, অন্যদের অনুভূতিকেও একটু সম্মান দেওয়ার চেষ্টা করুন। কথায় আছে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এটি কিন্তু জ্ঞান নয়, উপদেশ নয়, এটিই কিন্তু প্রতিকার। এটি মেনে চলুন, আখেরে আপনারাই লাভান্বিত হবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। আজ আপনার দ্বারা কোনো ভুল সিদ্ধান্ত আপনি না চাইতেও কিন্তু নিয়ে ফেলতে পারেন, যার কারণে মেন্টাল প্রেশার বাড়তে পারে। একটু সজাগ দৃষ্টি বজায় রাখুন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। সব কিছু আপনার পক্ষেই থাকবে। সন্ধ্যের সময়টি আপনার জন্য ভালোই কাটবে। সারাটা দিন মন লাগিয়ে কাজ করতে হবে। যদি সন্ধ্যের সময় নিজের জন্য কিছুটা কোয়ালিটি টাইম পাস আপনারা করতে চান। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। সন্ধেবেলার সময় সামাজিক ক্রিয়াকলাপ প্রত্যাশা বহির্ভূত লাভ কিন্তু আপনাদেরকে দিতে পারে। গৃহের বাইরে যাওয়ার আগে বয়োজ্যেষ্ঠ সিনিয়র সিটিজেনদের আশীর্বাদ গ্রহণ করুন, এটি অত্যন্ত আপনাদের উপকারে কিন্তু আসতে চলেছে। আজ কাছের মানুষটিকে অন্তত একবার নিজের মনের কথা বলার আগে অন্তত তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করুন। কিছু লাভলি ওয়ার্ডস তার উদ্দেশ্যে বলুন, দেখবেন দিনটি ম্যাজিক্যাল হয়ে যাবে।